আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি দাগনভূঞা বাজার আর উপজেলা পরিষদের সামনে ফেনী নোয়াখালী মহাসড়কের উপরেই আছি। তো এখান থেকে আমি ড্রোন ফ্লাই করব, পুরা বাজারটা দেখিয়ে নেওয়া যায় কি না, সম্ভব হবে না যতটুকু ধারণা, কারণ অনেক বড় বাজার। কারণ ওইদিকে জিরো পয়েন্টের ওইদিকে সুযোগ হচ্ছে না, স্পেস নাই। তার পরবর্তীতে আমি দেখি, পরবর্তী ভিডিওতে আমি বাকি বাজারটা দেখাবো। তো আমি এখান থেকে উপজেলা পরিষদের সামনে থেকে ফেনী নোয়াখালী মহাসড়ক ধরে একদম বাজারের দিকে যাব, দেখি কতটুকু ড্রোনে ক্যাপচার করা যায়। ফেনী নোয়াখালী মহাসড়কটা দেখতে কেমন ওটা দেখাবো, এমনকি দাগনভূঞা বাজার দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
ফেনী জেলার দাগনভূঞা উপজেলা একটি ঐতিহ্যবাহী স্থান, যেখানে ইতিহাস আর সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন ঘটে। দাগনভূঞা বাজার এই এলাকার প্রাণকেন্দ্র, বছরের পর বছর ধরে বাণিজ্য ও সংস্কৃতির সেতুবন্ধন হিসেবে কাজ করছে। আজ আমরা আপনাদেরকে দেখাবো এই বাজারের বর্তমান পরিস্থিতি এবং কি ফেনী নোয়াখালী মহাসড়ক, কারণ ফেনী নোয়াখালী মহাসড়ক এটা দাগনভূঞা বাজার উপর দিয়ে গেছে। আজকে ড্রোন ভিউতে আমি আপনাদেরকে দেখাবো দাগনভূঞা উপজেলা থেকে একদম দাগনভূঞা বাজারের জিরো পয়েন্ট পর্যন্ত ফেনী নোয়াখালী মহাসড়কের আশপাশে দাগনভূঞা বাজারের অংশ বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। আমার কিন্তু আজকে পরিকল্পনা ছিল পুরা দাগনভূঞা বাজারটা ড্রোন ভিউতে দেখাবো, তবে আজকে সম্ভব হয় নাই। আজকে আমরা জিরো পয়েন্ট থেকে একদম পূর্ব দিকে ফেনীর দিকে যতটুকু বাজার বা দোকানপাট দেখা যাবে আমি অতটুকু পর্যন্ত ড্রোন ভিউতে দেখাবো, আর পাশাপাশি ফেনী নোয়াখালী মহাসড়ক দেখাবো। তো আজকের ড্রোন ভিউ দেখাতে দেখাতে আমি আপনাদেরকে ফেনী নোয়াখালী মহাসড়ক সম্পর্কে কিছু ধারণা দিতে চাই। ফেনী নোয়াখালী মহাসড়ক, যা আঞ্চলিক মহাসড়ক আর 140 নামে পরিচিত, ফেনী ও নোয়াখালী জেলার মধ্যে যোগাযোগের অন্যতম প্রধান সড়ক। এটি দুই জেলা মানুষের ব্যবসা বাণিজ্য, যাতায়াত এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেনী সদর থেকে শুরু করে সোনাপুর, নোয়াখালীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা অতিক্রম করে। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে যুক্ত, যা দেশের প্রধান সড়কের নেটওয়ার্কের একটি অংশ। এই সড়কটির দৈর্ঘ্য প্রায় 50 কিলোমিটার, যা ফেনী ও নোয়াখালীর মধ্যে দ্রুত যাতায়াত নিশ্চিত করে। এই সড়ক ফেনী জেলার সদরকে নোয়াখালী প্রধান শহরগুলো যেমন মাইজদি ও সোনাপুরের সঙ্গে সংযুক্ত করে। পাশাপাশি এই সড়ক থেকে বিভিন্ন স্থানীয় রাস্তার মাধ্যমে গ্রামীণ এলাকায় প্রবেশ করা যায়। এটির অর্থনৈতিক গুরুত্ব ভূমিকা ফেনী নোয়াখালী মহাসড়ক ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। কৃষিপণ্য, মাছ, কাঁচামাল এবং বিভিন্ন শিল্পপণ্য পরিবহনের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর। এই সড়কের মাধ্যমে হাতিয়া, নিঝুম দ্বীপ এবং সুবর্ণচর সহ নোয়াখালীর বিভিন্ন পর্যটক এলাকাগুলোতে সহজে পৌঁছানো যায়। সড়কটি ফেনী ও নোয়াখালী মানুষের মধ্যে সামাজিক সাংস্কৃতিক সম্পর্ক মজবুত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমান অবস্থা উন্নয়নের কার্যক্রম। সাম্প্রতিক এই সড়কটি প্রশস্তকরণ ও সংস্কারের কাজ করা হয়েছে, যা যানজট কমাতে এবং যাতায়াতকে আরও দ্রুত নিরাপদ করতে সহায়ক। যেটা আপনারা অলরেডি দেখতেছেন, এটা কিন্তু 4 লেন হয়ে গেছে, কিন্তু কাজ এখনও পুরোপুরি শেষ হয় নাই। সড়কে ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন করার কাজও চালু রয়েছে। সমস্যা, যানজট, বিশেষ বাজার ক্রসিং ও এলাকার যানজটের একটি সাধারণ সমস্যা। ভারী যানবাহন চলাচলের কারণে সড়কের ক্ষতি হয় ও নিয়মিত মেরামতের প্রয়োজন সৃষ্টি করে। ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে, বাংলাদেশ সরকার ফেনী নোয়াখালী মহাসড়ককে আরও আধুনিক টেকসই করতে একাধিক প্রকল্প হাতে নিয়েছে। এটি সড়কের প্রশস্ত বাড়ানো, নতুন ব্রিজ নির্মাণ এবং ডিজিটাল ট্রাফিক সিস্টেম চালুর পরিকল্পনা রয়েছে। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা কিন্তু ফেনী নোয়াখালী মহাসড়কটা ধরে আবার সামনের দিকে যাচ্ছি। একদম সামনে যতটুকু পর্যন্ত দোকানপাট দেখা যাবে আমি অতটুকু পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। দাগনভূঞা বাজারের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আমার এর আগের গত 2 থেকে 3 দিন যাবৎ আমি অনেকগুলো উপজেলা এবং কি বাজারের ভিডিও দিচ্ছি ড্রোন ভিউর মাধ্যমে। যেমন আমার এর আগের ভিডিওটা ছিল কিন্তু সেনবাগ বাজারের, আমি পুরো সেনবাগ বাজারটা দেখাইছিলাম, এবং কি এর আগের ভিডিও ছিল Sonagazi বাজারের এবং কি মোহাম্মদ আলী বাজার এবং কি চৌধুরীহাট বাজার, বাংলা বাজার, এই বাজারগুলো কিন্তু আমি ড্রোন ভিউতে দেখাইছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা সামনের দিকে যাচ্ছি, পুরাটাই দেখাবো। আর ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।